Everyone, welcome to our new video. আমরা এখন আছি হচ্ছে 100 ফিট মাদানী অ্যাভিনিউ। আমরা আমাদের আজকে দুপুরে লাঞ্চের জন্য চলে যাব গাজীপুরের বিল বেলাই রেস্টুরেন্টে। তো আমাদের ব্লগে আপনাদের স্বাগতম। চলেন বিল বেলাই রেস্টুরেন্টের খাবার কিরকম সেটা আপনার সাথে তুলে ধরা যাক। কি লাজিম, মাছ হবে তো খাওয়া? হ্যাঁ ঠিক আছে। এই ব্লগে আছে আমার ফ্রেন্ড লাজিম, সাকিব ভাই আছে, আর অ্যাজ ইউজুয়াল মুশফিক আছে, আর এই যে আরেকজন আছে সিফাতটা ছাপ্পির, এদিকে আসো। <laughs> এই যে সিফাত ছাপ্পিও আছে। ঠিক আছে চলেন।
আমাদের প্ল্যান ছিল 300 ফিট হয়ে আধা ঘন্টার মধ্যে গাজীপুর কালীগঞ্জে পৌঁছানোর, বা দুঃখের বিষয় অত্যন্ত জ্যাম থাকার কারণে সেই দিন আমাদের গাজীপুরের বেলাই বিলে যাওয়া হয়নি। আমরা এর পরের উইকে নরসিংদী দিয়ে গাজীপুর বেলাই বিলে গিয়েছিলাম। নরসিংদীর আপনি ইটাখোলা দিয়ে আসলে ইটাখোলা থেকে জাস্ট বাঁদিকে গেলেই গাজীপুরের একটা বাইপাস আছে। সেই বাইপাস রোডের দিয়ে আপনারা মাত্র আধা ঘন্টার মধ্যে খুব ইজিলি চলে যেতে পারবেন বেলাই বিলের। আমরা একদম বিল বেলাই রেস্টুরেন্টের খুব কাছাকাছি চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেলাই বিল, খুব সুন্দর একটা বিল। যাই হোক, আমরা সুন্দর বিলের পাশ ধরেই আমাদের রেস্টুরেন্টে এখন যাব। আপনারা দেখতে পাচ্ছেন যেটা, যে রাস্তার দুপাশেই কিন্তু বেলাই বিল। এই রেস্টুরেন্টে আপনারা দুপুরবেলা থেকে রেস্টুরেন্টে খাওয়া শুরু হয়। তো দুপুরবেলায় অনেক মানুষ এখানে ভিড় করে। আমরা এই রেস্টুরেন্টে আসতে আসতে বিকাল 4টা বেজে গিয়েছিল, কিন্তু বিকাল 4টার দিকেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলা বাইক, কত গাড়ি ওয়েট করতেছে খাবারের জন্য। খুব সুন্দর একটা পরিবেশ এখানে চারিপাশের। এই যে আমরা চলে এসেছি বিলবেলায় মাছের হোটেলে। হোটেলে প্রবেশ করার পরে আমরা দেখলাম যেটা, যে অনেক মানুষের ভিড়। বিকাল 4টা বেজে যাওয়ার পরও অনেক মানুষ ছিল। এই যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাজা Biler mach. বিকালবেলা হওয়াতে অনেক মাছই শেষ হয়ে গিয়েছিল। তারপর আমরা ওদের মেনু থেকে অর্ডার দিলাম কই মাছ, তারপর অর্ডার দিয়েছিলাম হচ্ছে একদম বিলের তাজা চিংড়ি মাছ, অর্ডার দিয়েছিলাম শিং মাছ, আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে বাইম মাছ। আমার কাছে যেটা চিংড়ি মাছটা বেস্ট লাগছে, সেকেন্ড ভালো লাগছে হচ্ছে ওদের বাইম মাছটা একদম ফ্রেশ ছিল, আর শিং মাছটাও বেশ মজা ছিল। সিফাতের কাছেও মাছ বেশ ভালো লেগেছিল। আপনারাও যারা গাজীপুরে বিলবেলায় রেস্টুরেন্টে আসতে চান তারা এখানে দেশি তাজা মাছ খেতে চলে আসতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের এই ভিডিও এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।